Congratulation team India, rising star Asia কাপের সেমিফাইনালে বাংলাদেশের সঙ্গে এইভাবে সুন্দরভাবে ম্যাচটা হেরে যাওয়ার জন্য। ভাবতে অবাক লাগে যে কালকের ম্যাচটা দুটো টিমই চেষ্টা করে গেছে কিভাবে ম্যাচ হারা যায়। কালকে দুটো টিমই চেষ্টা করেনি ম্যাচ জেতার জন্য, দুটো টিমই চেষ্টা করেছে ম্যাচ হারার জন্য। বাংলাদেশ চেষ্টা করে গেছে কিভাবে ইন্ডিয়াকে জেতানো যায়, আর ইন্ডিয়া চেষ্টা করে গেছে কিভাবে বাংলাদেশকে জেতানো যায়। টসে জিতে আমাদের ভারতীয় টিম প্রথমে বোলিংয়ের সিদ্ধান্ত নেয়। বাংলাদেশ টিম প্রথমে ব্যাট করতে নেমে একশো চুরানব্বই রান করে, যেখানে বাংলাদেশ টিমের ষোলো দশমিক দুই বলে একশো তিরিশ রান ছিল, সেইখান থেকে একশো চুরানব্বই রান করে এবং একশো পঁচানব্বই রানের টার্গেট দেয়। মানে ভাবা যায়, মানে ষোলো দশমিক দুই বল থেকে কুড়ি ওভার পর্যন্ত ওই বাইশ বলে চৌষট্টি রান করে। পরে আমাদের ব্যাটাররা ব্যাট করতে নেমে সূর্যবংশী, প্রিয়াঙ্ক আরিয়া ভালোই খেলছিল। ভেবেছিলাম হয়তো ম্যাচটা আমরা জিতে যাব এবং এক দু ওভার বাকি থাকতে ম্যাচটা জিতব। যখন আমাদের পনেরো ওভারে দেড়শো রান, তখন চল্লিশ চল্লিশ নয় চুয়াল্লিশ রান বাকি তিরিশ বলে। ভেবেছিলাম হয়তো এক ওভার কি দু ওভার বাকি থাকতে ম্যাচটা জিতে যাব। যেহেতু আমরা কালকে ম্যাচটা হারার জন্য খেলেছি, সেহেতু জেতার কোনো প্রশ্নই আসে না। নেহাল ওয়াধেরা সুন্দর একটা টেস্ট ম্যাচ খেলে কোনো রকমভাবে ম্যাচটা ড্র হয়। আর আমাদের ক্যাপ্টেন মহাশয় দারুণ খেলেছে কালকে, দারুণ ক্যাপ্টেন্সি করেছে, দারুণ খেলেছে, এ খেলার কোনো তুলনা হয় না। নেহাল ওয়াধেরার মতো প্লেয়ারকে কেন যে টেস্ট ম্যাচে সুযোগ দেয় না ভাবা যায় না। এদেরকে টেস্ট ম্যাচে অবশ্যই সুযোগ দেওয়া দরকার। যাই হোক, ম্যাচটা কোনো রকমভাবে ড্র হওয়ার পরে সুপার ওভারে আমাদের বিধ্বংসী ব্যাটসম্যান, বিশ্বের নম্বর ওয়ান ক্যাপ্টেন জিতেশ শর্মা দায়িত্ব নিয়ে এসছে ম্যাচটা হারানোর জন্য। দায়িত্ব নিয়ে প্রথমে নেমেই সে কায়দা মারতে গিয়ে বোল্ড আউট। দ্বিতীয় ব্যাটসম্যান হিসেবে সে বৈভব সূর্যবংশীকে না নামিয়ে কাকে নামিয়েছে না আশুতোষ শর্মাকে, বিগ হিটার, বিরাট বিগ হিটার আশুতোষ শর্মাকে নামিয়েছে এবং সেও ক্যাচ প্র্যাকটিস করালো বাংলাদেশি প্লেয়ারকে। ভাবা যায়? কালকে একটা সুপার ওভার হলো যেখানে আমাদের ভারতীয় টিম ঐতিহাসিক একটা টার্গেট দেয় সুপার ওভারে, নিরানব্বই কম একশো রানের টার্গেট দিয়ে ফেলে। মানে এই সুপার ওভার ইতিহাসে আর কোনো টিমই, বিশ্বের কোনো টিমই দিতে পারবে না, নিরানব্বই কম একশো রানের টার্গেট দেয়। আর বাংলাদেশ টিম চেষ্টা করে গেছে কীভাবে ভারতকে জেতানো যায়, তারাও প্রথম বলেই সুপার ওভারের প্রথম বলেই এসে সুরেশ শর্মার বলে ক্যাচ তুলে দেয়। পরে সুরেশ শর্মা রেগে মেগে গিয়ে বলে, ম্যাচটা তো আমরা জিততে চাই না কোনোভাবে, কেন যে এরা বারবার আমাদেরকে জেতার মুখে ঠেলে দিচ্ছে। তাই সে পুরো দায়িত্ব নিয়ে কালকে ম্যাচটা হারিয়েছে। শেষে যখন দেখছে বাংলাদেশের চেষ্টা করে যাচ্ছে আমাদেরকে জেতানোর জন্য, সে ভেবে নিল যে না, এই ম্যাচটা আমরা কোনোভাবে জিতবো না, হারাতেই হবে আমাদের। লাস্টে সে কী করলো না না সে হোয়াইট বল দিল এবং বাংলাদেশকে ইজিভাবে ম্যাচটা জিতে দিয়েছে। সুপার ওভারে হোয়াইট বলে ম্যাচ হার, মানে ভাবা যায় কতটা লজ্জাজনক।